তো বন্ধুরা এই দেখো কাকু এখানে কাজ করে ফেলছে, এই কাকাটাকে পাঠিয়েছে পরিষ্কার করতে। বাবারে কত ধুলো, এক কারি কারি ধুলো। আর কদিন বেশ সব সময় তো বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টির জন্য চারিদিকে সব গাছপালা ভরে গেছিলো, টুকরো টুকরো সেই ছোট ছোট অশ্বত্থ গাছগুলো হয় না, ওই গাছ চারিদিকে ভরে গেছিলো। আর এইখানে দেখো না আমার টবে এখানে গোলাপ গাছটা ছিল, গোলাপ গাছটার পাতা তো আর দেখতে পাচ্ছি না। আর আমার এই তুলসী গাছ, অনেকগুলো তুলসী আছে। আর এই তুলসী গাছের মঞ্জুরি পড়েও পুরো গোটা ছাদটা মানে তুলসী গাছে ভরে গেছিলো। তো সেখান থেকে আমি আসার আগেই তো গাছগুলো তুলে দিয়েছে। আর এখানে একটা আকন্দ গাছ আছে, আকন্দ গাছটা সরু ল্যাকল্যাকে হয়েছে, ডালপালা তো কিছু ছাতা দেখতেই পাচ্ছি না। আর আমার এই মানি প্লান্টটাও এখানে আসার, ওখানে কত সুন্দর হয়েছিল, এখানে আসার পর থেকে এইরকম হয়ে গেছে। আর এই যে তুলসী, আর পুজো দেওয়ার জন্য কিছু ধুব্য আনি, আর সেই ধুব্য থেকেই কয়েকটা বসিয়ে দিয়েছিলাম। এখানেও দেখি গাছ হয়েছে, এখানেও কতগুলো জ্যান্ত হয়ে গেছে। আর এই যে কিছু তুলসী গাছ আমি এখানে, এখানে বোধহয় তিনখানা, তিনটে না চারটে আছে তুলসী গাছটা। এইটাই ছাদের ধারে ধারে হয়েছিল, তো গোটাটা তুলে দিয়েছে। আর এখান থেকে আমি এই জলের মধ্যে, টবের মধ্যে জল দিয়ে রেখেছি, মাটি আনলে পরে মাটি দিয়ে বসাবো। আর এই গোটা ছাদটা হচ্ছে পরিষ্কার। ট্রেন যাচ্ছে, ট্রেন যাচ্ছে, ট্রেন যাচ্ছে। ও এই দেখো শেওড়াফুলি লোকাল, পুরো ট্রেনটা ফাঁকা। এই দেখো কি সুন্দর লাগছে। ট্রেন থেকে গেলে আমাদের বাড়িটা পুরো পরিষ্কার দেখা যায়, ট্রেনের বগিতে বসে বসেও দেখা যায় চারদিকে বাড়ি। আর এই গোটা ছাদটা হচ্ছে পরিষ্কার হয়ে গেছে। আমাদের ডিশ অ্যান্টেনাটা এখানেই পড়ে রয়েছে, এটা এখনো লাগানো হয়নি। আমাদের টিভিটা আগে যে এলসিডিটা ছিল সেটা খারাপ হয়ে গেছে, তো টিভিটা তো এখানে আসবার সময় বিক্রি করে দেওয়া হয়েছে। আর এই ইয়ে ডিশ টিভিটা রয়েছে, পরে দেখা যাবে কি করা যায়। তো এই হচ্ছে আমাদের সব পরিষ্কার হয়ে যাচ্ছে বন্ধুরা, বিশ্বকর্মা পুজোর আগে গোটা ছাদটা পরিষ্কার হয়ে যাচ্ছে। যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। তোমরা কিন্তু, আমি খুব রেগে যাচ্ছি, তোমরা কিন্তু একদম কমেন্ট করছো না। তোমরা কমেন্ট করবে, হ্যাঁ কি করছো তোমরা, শুধু দেখে দেখে চলে গেলে হবে, একটু কমেন্ট করলে তো আমি জানতে পারি যে আমার ভিডিওগুলো তোমরা কারা কারা দেখছো আর তোমাদের ভালো লাগছে কিনা। আমরা আমার সেই অনুযায়ী কন্টেন্ট বানাতে আমার সুবিধা হবে। তো টাটা বন্ধুরা, সবাই কিন্তু বেশি বেশি করে কমেন্ট করো, হ্যাঁ। লাভ you, দেখা হবে আরেকটা নতুন ভিডিওতে। বাই বাই।